আসসালামু আলাইকুম। ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে, ড্রাইভিং লাইসেন্স কত দিনে পাবেন এবং ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজ লাগে সেটা আজকে আমি বলবো। হ্যাঁ বন্ধুরা, অনেকে আছেন ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন, তা কত টাকা খরচ হবে দালালের মাধ্যমে সেটাও বলবো, নিজে ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা খরচ হবে সেটাও বলবো। বন্ধুরা, যদি আপনারা নিজে ড্রাইভিং লাইসেন্স করেন, মানে নিজে অ্যাপ্লাই করে নিজে নিজেই, তাহলে আপনাদের খরচ হবে সর্বোচ্চ ৫,০০০ টাকা, ঠিক আছে? ৫ থেকে ৬,০০০ টাকার মধ্যে আপনাদের হয়ে যাবে। তা ফি কিন্তু বেশি না, ব্যাংকে কিন্তু ২৫০০ থেকে ৩,০০০-এর মতো ফি জমা দিতে হয় সরকারি। এরপর আপনার কিছু কাগজপত্র যাওয়া আসা সব মিলে ৫,০০০ টাকার মধ্যে কিন্তু আপনার খরচ হবে। তো এইটা হলে কিন্তু আপনি একটি ড্রাইভিং লাইসেন্স করতে পারেন। এখন বলি, দালালের মাধ্যমে যদি আপনারা ড্রাইভিং লাইসেন্স করেন কত টাকা খরচ হবে। দালালের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স করতে গেলে ১০ থেকে ১২,০০০ টাকা খরচ হবে। এখন অনেকেই বলবেন, ভাই ১০ থেকে ১২,০০০ টাকা কেন? ভাই দেখেন, আপনি যদি নিজে নিজে ড্রাইভিং লাইসেন্স করেন অনেক ঝামেলায় পড়ে যাবেন। একটা কাগজ ঠিক করতে আপনার অনেক দিন লাগবে, আর কোনো সমস্যা হলে কিন্তু আপনার দীর্ঘদিন ঘুরতে হবে। এই জন্যে নিজে করাটা প্যারা। আর আপনারা যদি দালালের মাধ্যমে করেন, মাত্র ১০,০০০ টাকা দিয়ে দিবেন তাদের কাছে এবং তারা সব কাগজ কমপ্লিট করবে। আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলা এবং ট্রেনিং করার সময়, মানে অর্থাৎ পরীক্ষা দেওয়ার সময় গিয়ে উপস্থিত হলেই আপনার ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন মাত্র ৬ মাস ভিতরে। অর্থাৎ ৬ মাস লাগে না, এখন ৪ থেকে ৫ মাসের মধ্যেই দিয়ে দেয়। ৬ মাস ধরে রাখলেন। এখন আপনারা ডিসিশন নেন, নিজেরা করবেন নাকি দালালের মাধ্যমে করবেন। এখন আমি বলবো আপনারা ড্রাইভিং লাইসেন্স করতে কি কাগজ লাগে। সাধারণত আপনাদের ভোটার আইডি কার্ড অবশ্যই ১৮ বছরের উপরে হতে হবে এবং আপনাদের কিছু জন্ম সনদ, এগুলা হলে কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে পারবেন খুব সহজে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।